পাইছি, এটাই তো ওই ভাইয়ের দোকান। যাই, যেভাবে হোক এই ভাইয়ের দোকানে আমাকে কাজ নিতেই হবে। ভাই।
জি ভাই, কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আপনাদের এখানে কাজের লোক লাগবে, আমার একটা কাজ দেন না।
ভাই অলরেডি কালকে একটা ছেলে আমার দোকানে কাজে নিয়ে নিছি, এখন কিভাবে আপনাকে কাজে নিব বলেন?
ভাই আমারে কাজে নেন না, কোনো টাকা দেয়া লাগবে না, টাকা ছাড়াই আমি কাজ করব।
কিন্তু ভাই এই রমজান মাসে আপনি কাজ করবেন এত কষ্ট করে, টাকা নেবেন এটা কিভাবে হয় ভাই বলেন?
ভাই রমজান মাস হোক সমস্যা নাই, আপনি আমাকে কাজে রাখেন, আমি কাজ করব, টাকা দেয়া লাগবে না। আর রমজান মাস তো, ওটা কোনো ব্যাপার না।
কি টাকা ছাড়া কাজ করব? তাই তো ভালোই হয়। যাই হোক, ওই ছেলেটারে না করে এই ছেলেটাকে নিয়ে নি। ঠিক আছে ভাই, আপনি যেহেতু এত করে বলতেছেন টাকা নিবেন না, তাহলে কাজ করেন আর ওই মালটি গুছায়া সুন্দর করে রাখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
হে তাম্বির ভাই, এদিকে আসো।
জি ভাই, আমাকে ডাকছেন?
হ্যাঁ তাম্বির, তোমাকে ডাকছি, এদিকে আসো।
আচ্ছা আসতেছি।
তাম্বির, তুমি আমাকে একটা কথা বলতে পারো ভাই? তুমি এই দোকানে কাজ করো দীর্ঘ 6 মাস হয়ে গেছে, তুমি কোনো টাকা পয়সা নিতে আসো না, আর এটা রহস্যটা কি আমি তো বুঝলাম না কিছু। আর তুমি সত্য করে কত ভাই?
ভাই শুনবেন তাহলে? শোনেন, আল্লাহ জানে মায়ের কি অবস্থা। কল দিছে দেখি অলি ভাই। হ্যালো অলি ভাই, মায়ের কি অবস্থা?
আপনার মায়ের তো খোঁজ খবর নিয়ে দেখছি আইসিইউতে ভর্তি।
কি বলো, আইসিইউতে ভর্তি?
হ, 50,000 টাকা লাগবো ভাই।
50,000 টাকা এখন লাগবো?
হ
আমার তো একটা টাকাও নাই ভাই।
ভাই, তুমি যেমনি পারো ব্যবস্থা করে মেডিকেলে আইসো তোমার মায়ের কাছে, তোমার মায়ের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা ঠিক আছে রাখেন, আমি ব্যবস্থা করতেছি। আল্লাহ, 50,000 টাকা দরকার, এখন আমি কি করব? আরে এতগুলো টাকা, এই টাকাগুলো নিতে হবে, ওনাকে বুঝতে দেওয়া যাবে না। তার আগে আমি টাকাগুলো নিয়ে এখান থেকে পালিয়ে যাব। এই কাহিনী ভাই, আপনার মনে আছে আজ থেকে 6 মাস আগে আপনি একটা ফলের দোকানে ফল কিনতে যাইয়া প্রায় 50 থেকে 60 হাজার টাকা আপনি ফালায় রেখে চলে আসছিলেন। তো ওই সময় টাকাটি আপনার পকেট থেকে পড়ে যেতে দেখেছিলাম, পরে আমি টাকাটি নিয়ে ওখান থেকে পালিয়ে গেছিলাম।
এটা না হয় বুঝলাম, কিন্তু সেদিন তুমি টাকাটি নিয়ে পালাই কেন গেলা?
ভাই ওই সময় না আমার মা হসপিটালে আইসিইউতে ভর্তি ছিল, প্রায় 50,000 টাকার মতো লাগতো। কিন্তু বিশ্বাস করেন ওই সময় আমার হাতে একটা টাকাও ছিল না। আমি কি করব কি না করব কিছুই বুঝতেছিলাম না। পরে টাকাগুলো নিয়ে আমি হসপিটালে গিয়ে ডাক্তারকে দিয়েছি।
আমার মায়ের চিকিৎসার জন্য। এরপরে থেকে আমার মা আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, একমাত্র আল্লাহ আর আপনি যদি ওসিলা না হতেন তাহলে আমার মাকে আমি কখনো বাঁচাইতে পারতাম না, কারণ এতগুলো টাকা আমি হঠাৎ পেয়ে গেছিলাম। তাই আপনাকে টাকাগুলো না দিয়ে হসপিটালে গিয়ে টাকাগুলো দিয়ে আসছি আমি। প্লিজ আপনি আমাকে মাফ করে দিয়েন ভাই। আমার মায়ের যদি এত বড় একটা সমস্যা না হতো তাহলে আমি আপনার এতগুলো টাকা কখনোই নিতাম না। এই জন্য আপনাকে না জানিয়ে আমি এই 6 মাস এখানে টাকা ছাড়া কাজ করলাম।
আরে পাগল, মাপ চাওয়ার কিছু নাই। তোমার মা যে সুস্থ আছে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মানুষ মাত্রই উসিলা, আর তুমি যে মনে থেকে সবকিছু খুললা বলছো এটাই অনেক কিছু। আর শোনো তানভীর, ওই যে টাকাটা পাইছিলা না, ওই টাকাটা তোমার দেওয়া লাগবে না। তোমার মা মানে তো আমার মা, তাই না? মনে করো আমার মার সুস্থতার জন্য আমি তোমারে টাকাগুলো দিয়ে দিছি। আর হ্যাঁ, তোমাকে আমি 3 মাসের টাকা দিয়ে দিতেছি, আর বাকি যে টাকাটি এটি তোমার আস্তে আস্তে দিয়ে দেবো। এই নাও টাকাটা।
আলহামদুলিল্লাহ ভাই, এই টাকাগুলো দিয়ে আমি আমার মাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারবো। আর আপনাকে অসংখ্য শুক্রিয়া। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার এই ব্যবসায় আরো বরকত দান করে।
আজকে তোমার ছুটি, এই টাকাটি দিয়া তোমার মার জন্য ভালো মন্দ কিছু নিয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থেকো ভাইয়া।
আচ্ছা গাইস, প্রত্যেকটা সন্তানই চাইবে মায়ের বিপদের সময় কাছে এগিয়ে আসতে, তবে সেটা যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন। আর আমাদের এই গল্প থেকে আপনারা কি শিখতে পারলেন, কি বুঝতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মাকে ভালোবেসে থাকলে তাহলে আমাদের এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Thank you so much.